দেখতে পাচ্ছেন আবারও বৃষ্টি হচ্ছে, অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, আর লগে প্রচুর বাতাস আছে। গাছের পাতাগুলোর দিকে তাকালে বোঝা যায় যে কি পরিমাণের বাতাস। মুরগির ঘরে দাঁড়িয়ে রয়েছি, হাঁস মুরগি সব নিতাম আসছিলাম, তখন আই আটকে রয়েছি নিচে। আর সরি নিতাম বলে দিতাম আইসি হাঁস মুরগা। হাঁসটি জোয়াইলেছি মাছ খাইয়েছে খাঁচাটার ভিতরে, মুরগা জোয়াইছি দুইটা, রয়েছে আরো চাওলা। ওই এনো বই রয়েছে, এনো বই রয়েছে, সিফা চাপায় খালি বলতে। আন্দার আর চারিদিকে যে ফর এর লাগে এটি ঢুকতেছে না। আর হাঁসের বাচ্চাটি কি অবস্থা দেখাই, এই যে না, এটার ভিতরে বস্তা দিছিলাম, মানে এটি পানি টানি দিয়ে বরে অবস্থা খারাপ করে লাগে হাঁসের বাচ্চাটি। এর লাগে এখন সরাই দিছি। এটার ভিতরে খানা দিছি, খানাটা আবার আলাই দেখে দেখে ট্রেটা দিছি, ট্রের উপরে খানাটা দিছি, খানার ওই বাড়িটা। এখন এনতে খানা পরে ওই যে এন সার মুরগা এটি টয়েট এনে খায় বইতে দিন এন এনতে লড়ে না পরে এনতে খানা খায়। হাঁসের বাচ্চাগুলা এই গোসল করায় না অনেক দিন হয়েছে। ওই যে এখানে 6টা ছাও আছে, 2 4 6 8 10 11টা ছাও আছে। 11টার ভিতরে আপনার কেন চার ইয়া সরি হ্যাঁ চার পত্তনে চাও, প্রথম পত্তনে 3টা, দ্বিতীয় পত্তনের একটা, দ্বিতীয় আসের 3 নম্বর আসের আছে 3টা, আর 4 নম্বর আসের আছে 5টা, 12টা ছাড়তে নন 5টা আছে, 12টা আসের নন 5টা আছে। এই কাঁচাটা বানাইছি শুধু হাঁসের বাচ্চার জন্য। এই যে এটার ভিতরে হাঁসের বাচ্চা রাখতাম, রাখলে মুরগাটি কিন্তু আইয়া এটা ঠোরকে মুরগা মাথাটা তো চুলা লাইতো, খানা খাইলে খানা খাইতো আইয়া ইয়া করতো। চাউরি এতদিন আরো কি বড় হয়ে গেল মাসাল্লাহ দিলে। এটি কেউ কইব 2 মাসে চাউরি বড় চাউরি 2 মাস হয়ে গেছে, অনেক 2 মাস না 1.5 মাস মনে সম্ভবত বড় চাউরি। তো এখন ওই অবস্থা। ভাবলাম এরপরে আবার ইন্দুরে যেভাবে ইন্দুরে দেব না আবার আসে ডিম টিম নিগায় আসে ডিম পারে মনে হয় যে 1 মাস হইব, এর ভিতরে আমি ডিম মনে পাইছি মনে হয় করে হইব 30টা না 40টা ডিম পাইছি, আর সব ডিম আস ইয়া ডিম ইয়া লইয়ে গেত ইন্দুরে। একটা ইন্দুর আবার মারছি, তখন চিন্তা করলাম পরে এটা বানাইলাম, এটা ভিতরে এটা বানাইছিলাম ওই যে বাচ্চাটা আছে না মুরগির বাচ্চাটা বড্ডি, যে বয়স 2 মাস না 1.5 মাস, এই বাচ্চাটি আর বড় আছে সবাই এক সময় না, এটার ভিতরে দাওয়ানো বানাইছিলাম, কিন্তু বাইরে বার হলে পাগল যা।
ওই আরেকটা বাইরে যাই রয়েছে। এখন চিন্তা হলো আসে ডিম দুটো লয়ে দেখে এই সাইডে একটু বড় হোক, মার লগে যখন খায় এটা একটু রায় কয়েকদিন ইন্দুর ডিম মারি। তো একটা ইন্দুর মারছিলাম, আর দিয়ে আপনার ইন্দুর গাতা মাতা করে না এত একটা বেশি, তার লাগে অনেক খালি দিয়েছে। এদিক দিয়ে আবার গাতা জাল দিয়েছিলাম সাইডে দিয়ে সেফটির লাগিয়া, আর হে জাল আসে সরকায়া মানে সিরিয়াল আছে সব। আমার চা মুরগিটা এটা, এই মুরগিটা হচ্ছে চা, এই মুরগিটা চা ওই যে রাতাটি বিক্রি করে দিলাম, এটা লোকের সাউডে। এটা ডিম পারছে, এটা লোকেরই ডিম পারে না। একটা ভিতরে আছে, আরেকটা বাইরে, আরেকটা দেখিতেছে। পালে টুরকা টুরকি ক্যারেট বিছাই দিয়ে রাখছি, এখনো ডিম পারে না এটি। আর ডিম বলে ক্যারেটও দিয়ে ওঠে না, কত খারাপ। ওই টাইগারটা মনে হয় ডিম পারবো কয়েকদিনের ভিতরে। যে এটা কর করা এভাবে লোয়ান জানে চাই বার হয়ে গেছে। কই গেছে চান্দু? বার হয়ে গেছে না, ওই সিপার গেছে যাই গেছে। এটার মুখটা চাও আবার হুড়তাছে, কোনটা জানি দেখলাম ঠুরকাইলো, লড়তাছে ভিতরে। ওই যে এটা, এই যে এদিকে এদিকে, এই যে এদিকে, এই যে করতেছে, একটা উঠছে, কানও দিলে বোঝা যায়। এটা কি ফসা নাকি? এটাও বাড়তাছে এই ডিমটা, এটাও বাড়তাছে। এটা হয়েছে আমাদের যে সাদা মুরগিটা ডিম পারছে, এই সাদা মুরগির ডিম এটা শুধু নতুন, এটা দিয়ে দিচ্ছি, দেখি কি অবস্থা এটা উঠলে। বৃষ্টির আমি আটকে রয়েছি ঘরের ভিতরে। এ লাইট দিয়েছিলাম আসর করে, লাইটটা জ্বালাই দেবো, ঘরে যাইতে না, লাইটটা জ্বালাই দেবো এখন না, একটু পরে জ্বালাম। বৃষ্টিতে যাইতে পারে নাকি বাসের সাইডে ওই ঠান্ডা মনে লাগে, এক সাইডে দিয়ে বই দিছে।
আর গেছে কি বাইজে লাই কি টেড়া মারতেছে দেননি, অবস্থা খারাপ, টেড়া মাইরা অবস্থা খারাপ। বলে তোরা গাছে তোর হচ্ছে কে রে, তোরা দোয়া যায় একবার আমি বলতাম, খানা দিছি, খানা খাইছে না। দোয়াইলে একবার দিছি, খাওয়ানোর পরে আবার 10 মিনিট পরে আবার দিছি। জানি না কথা বোঝা যায় কিনা বৃষ্টি লেগা, আল্লাহ জানে বৃষ্টি লেগে কথা বোঝা যায় কিনা। ওদের উঠতেছে আস্তে আস্তে।